রোগীকে ভুলিয়ে প্রাইভেট চেম্বারে পাঠানোর অভিযোগ উঠল coochbehar MJN medical college হাসপাতালের এক চিকিৎসকের বিরুদ্ধে। কোচবিহারের সরকারি হাসপাতালে ঘুঘুর বাসা, সেই চিকিৎসক দন্ত বিভাগের একজন। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে হাসপাতালে। ইতিমধ্যেই এই ঘটনার কথা অভিযোগ আকারে হাসপাতালের এমএসভিপির কাছে জমা করা হয়েছে। জানা গিয়েছে, দিনহাটার বাসিন্দা তমিশ্রা ভূঁইয়া, তিনি coochbehar MJN মেডিকেল কলেজ ও হাসপাতালে দন্ত বিভাগে ডাক্তার দেখান। ডাক্তার দেখানোর পরও সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে দিনের পর দিন ঘোরাচ্ছেন। তার সমস্যার জন্য জরুরি দাঁতের যন্ত্র হাসপাতালে বিকল বলে জানায় চিকিৎসক। তারপর আবারও ফের ওই মহিলা হাসপাতালে ডাক্তার দেখাতে গেলে তাকে প্রাইভেট চেম্বারে ডাক্তার দেখাতে বলেন সেখানকার কর্তব্যরত চিকিৎসক।
হসপিটালে আমি দাঁতের ডাক্তার দেখাচ্ছি, তো একের পর এক আমাকে ডেট দিচ্ছে। প্রথমে বললো মেশিনের সমস্যা আছে, আপনি 10-15 দিন পরে আসুন। আসলাম, তারপর আবার পরে বললো যে কিছুদিন পর হবে, এক সপ্তাহ পর। আবার পরে আসলাম জানুয়ারি থেকে আজকে হলো এপ্রিলের 7 তারিখ চলছে, ঠিক আছে। যথারীতি ওদের তাদের রিপোর্ট করলাম, এক্স রে করাইলাম। এখন ওরা আজকে বললো একটা দাঁতের সিল করতে হবে, একটা আরসিটি করতে হবে। সে দাঁতের পরিস্থিতি আমার খুব প্রতিনিয়ত আমার ব্যথা হচ্ছে দাঁতের। ওরা শুধু প্যারাসিটামল দিচ্ছে, গ্যাসের হয়তো একটা ট্যাবলেট দিচ্ছে, তাতে হয়ে গেছে যে তুমি ইয়ে করো, আর যদি এর ভালো ভালো চিকিৎসা করাতে হলে আমার বাইরে যাইতেই হবে। আর আজকে যেটা ফাইনালি তারা জানালো যে আমাকে বাইরে দেখাইতে হবে। এখানে আমি যে হসপিটালে আমি ফ্যাসিলিটি পাইতে চাই, তাহলে আমাকে এটাই করতে হবে, বাইরের চেম্বার দেখাইতে হবে। আমার সামনেই তারা অন্য পেশেন্টদের ভিজিটিং কার্ড দিচ্ছে, দিনহাটার ডক্টর, কোচবিহারের ডক্টর। আমি যদি এমজিএন হসপিটাল মেডিকেল কলেজে আমি ট্রিটমেন্ট না পাই, সাধারণ মানুষ হয়ে আমি যদি এখানে চিকিৎসা আমি ঠিকঠাক না পাই ফ্যাসিলিটি থাকার পরেও, তাহলে আমরা কি সাধারণ লোক কোথায় যাব?
এই বিষয়ে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি সৌরদীপ রায় জানান, একটা অভিযোগ আমার কাছে জমা পড়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে যদি দেখা যায় কোনো গাফিলতি রয়েছে তাহলে সেভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
পেয়েছি তনিমা ভূঁইয়া দিনহাটা coochbehar থেকে উনি একটা অভিযোগ করেছেন যে তাকে দিনের পর দিন ঘোরানো হচ্ছে এবং একটা ছোটো চিরকুটে তাকে কোনো চেম্বারে নাম দেওয়া হয়। তো সেই ডক্টর যিনি আছেন তাকে আমি ডেকে পাঠাচ্ছি এবং একটা এনকোয়ারি কমিটি আমি তৈরি করছি যে ঠিক কী বিষয়টা হয়েছিল জানার জন্য, এবং যদি দেখা যায় যে কিছু গাফিলতি আছে তাহলে সেরকম ব্যবস্থা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।